হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন, ফল দেখে অবশ্যই যারা চিনে তারা অবশ্যই চিনে গেছেন। এগুলো কিন্তু আপনার তিন ফল, যার কথা আল্লাহ পাক কোরআনে বলছে। এই তিন ফল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক তিন ফল ধরছে গাছে। আমার নিজের হাতে এই করা গাছটা, এই দেখেন, এটা কিন্তু পেকে গেছে হালকা, মানে হয়তো বা আপনার আজকে না পাকলেও কালকের মধ্যে আর কি সম্পূর্ণ পেকে যাবে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু পেকে গেছে অলরেডি, ঠিক আছে, মাশাআল্লাহ। এই হচ্ছে তিন ফল, যার কথা আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে। আমি আপনার এদিকে যে আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ তো হয়েছিল, এক বছর আঙ্গুর ধরছিল, তারপরে আর মানে <laughs> ধরে নাই। তো আঙ্গুর গাছ আমি নিজেই বুনছিলাম। আর এই তিন ফল গাছ আরও বুনছিলাম এইদিকে, আপনার এই যে একটা, এটা মারা গেছে, ওইদিকে আরও বুনছিলাম, ওগুলো হয় নাই আর কি। তো এইটা আপনার প্রায় 2-3 বছর ফল দিছে, ফল দেওয়ার পর এই আপনা আপনি এমনি মারা গেছে আর কি, সঠিক বলতে পারিনি কোন কারণে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক তিন ফল আসছে, মাশাআল্লাহ। মিয়া মিয়া দেখছেন, মানে পাতা গাছে আপনার পাতার চাইতে আপনার ফলই বেশি, এত ফল ধরছে, মানে বলার মতো না, অনেক ফল ধরছে। কি অবস্থা, পাতার চাইতে ফলই বেশি। এই যে একটা পাকছে, এই যে মাশাআল্লাহ আছে। অনেক বড় বড় সাইজগুলো ভালোই, খারাপ না। আপনার এই দেখেন তিন ফলের ভিতরে কিরকম হয়, এটা তো মানে সম্পূর্ণ পেকে সারে না এখনো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর আল্লাহ পাকের, মাশাআল্লাহ। এগুলো খেতে অনেক মিষ্টি, বাংলাদেশের ডুমুর ফলের মতো প্রায়, কিন্তু একটু কোয়ালিটি ভিন্ন আছে আর কি। এটা একটু পাকলে ভিতরে আরেকটু লাল হবে, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।